সম্রাট মৃত্যুশয্যায়, তার কোনো ছেলে নেই, একটাই মেয়ে। মেয়েকে তো আর সিংহাসনে বসানো যায় না, নিয়ম নেই। কে বসবে সিংহাসনে? চলে ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র। সম্রাটের কোনো ভাই নেই, বোনের ছেলে আছে। অন্য বংশের অন্য রক্তের কাউকে তো আর সিংহাসনে দেওয়া যায় না, আপন রক্তের প্রয়োজন। এক একজন চুল ছিঁড়ে ফেললেও সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি কে বসবে সিংহাসনে, কে হবে সম্রাট। সম্রাটের মেয়ে বুদ্ধিমতী, গোপনে ব্যবসায়ীদের সঙ্গে দফায় দফায় বৈঠক করে। ব্যবসায়ীরা একমত, রাজকন্যাকে সিংহাসন দিতে হবে, ব্যাপক রক্তপাত ঘটাতে হবে। ব্যবসায়ীরা 200 জনের তালিকা করে, তাদের হত্যা করতে পারলে রাজকন্যাকে সিংহাসনে বসাতে আর কোনো বাধা থাকবে না। তালিকা দেখে রাজকন্যা চমকে যায়। রাজকন্যা দেখে জ্ঞান বিশারদ, ধর্মবিশারদ, যুদ্ধ বিশারদদের নাম তালিকায় আছে, যাদের ছাড়া রাজ্য চালানো অসম্ভব। সাম্রাজ্য অভিভাবক শূন্য হয়ে পড়বে, জ্ঞান শূন্য হয়ে পড়বে, দুর্বল হয়ে পড়বে। একটা বড় ডাকাতের দল এসে রাজ্য দখল করে নিতে পারবে তাদের হত্যা করা হলে। ব্যবসায়ীরা জানায়, আমরা তো আপনার জন্যই হত্যা করতে চাই, আপনাকে সিংহাসনে বসাতে চাই, তাদের হত্যা করতেই হবে, তাহলে আর কোনো বাধা থাকবে না। বাধ্য হয়ে একজন নারীকে সম্রাট হিসেবে মেনে নেবে। রাজকন্যা উচ্চস্বরে হাসতে হাসতে জানায়, আপনারা এই রাজ্যের সবচেয়ে কুখ্যাত মানুষ, এমন অপকর্ম নেই যা আপনারা করেন না। রাজ্যের সকল অপকর্ম আপনাদের হাতেই হয়। সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব হচ্ছে না আপনাদের জন্য। ঘাপটি মেরে আছেন, ঠিক মতো জব্দ করতে পারেনি, প্রভাব খাটিয়ে বেঁচে গেছেন বারবার। আপনারা বিদ্রোহী, বিষফোঁড়া, ন্যায়ের প্রতিষ্ঠার পথে বড় বাধা। কি ভেবেছেন আপনাদের আমি চিনি না? অন্য কেউ সম্রাট হয়ে গেলে একজনও বাঁচাতে পারবেন না। আর সেই আপনারা কিনা বলছেন আমার জন্য হত্যাযজ্ঞ চালাতে চান, কি অদ্ভুত! ব্যবসায়ীরা লজ্জা পায়, ভুল স্বীকার করে জানায়, আমাদের অস্তিত্ব রক্ষার জন্যই হত্যা করব, আমাদের স্বার্থের জন্যই হত্যা করব, তবু আপনাকে সিংহাসনে দেখতে চাই। রাজকন্যা জানায়, নিজেরা বাঁচতে চাইলে দ্রুত কাজটা সেরে ফেলুন, আরও সাবধান করে দিচ্ছি, এর কোনো কিছুর সঙ্গে আমি জড়িত নই, কোনো ষড়যন্ত্রে আমার হাত নেই, সব দায় আপনাদের, আপনারাই ষড়যন্ত্রকারী, রাষ্ট্রদ্রোহী। কিন্তু আমরা কি পাব? আমার ক্ষমতার পর অলিখিতভাবে আপনারাই হবেন সবচেয়ে ক্ষমতাধর। সম্রাটের মৃত্যুর পর সিংহাসনে বসে রাজকন্যা। এ এক অদ্ভুত ঘটনা। হইচই পড়ে যায়। তাড়া পেল কুমারী সম্রাট। কুমারী সম্রাটের ব্যবসায়ী ও উপদেষ্টারা সকল গুরুত্বপূর্ণ পদে আসীন হয়ে সাম্রাজ্য চালাতে থাকে। 6 মাসের জন্য শিকারে যাওয়ার আগে এক অদ্ভুত খেয়াল হলো কুমারী সম্রাটের। রাজ্যের সকল কুমারী মেয়ের তালিকা তৈরি করেন। ব্যবসায়ী উপদেষ্টাদের লক্ষ্য করে সম্রাট বলেন, কুমারীদের তালিকা কেন করেছি জানেন? আপনারা অনেক কাজ করেছেন আমাকে সিংহাসনে বসানোর জন্য। সকল কুমারী মেয়েকে ভোগ করার অধিকার আপনাদের দেওয়া হলো। এটা আপনাদের প্রাপ্য। আমার পক্ষ থেকে এটা উপহার। সিংহাসন পাওয়ার পর তেমন কিছুই দেইনি আপনাদের, যত খুশি তত ভোগ করতে থাকুন। ব্যবসায়ী ও উপদেষ্টারা শত শত কুমারী মেয়েকে তুলে এনে নিজ নিজ হেরেমে রাখে। কুমারী কন্যাদের রক্ষা করতে পারছে না প্রজারা। হাহাকার আর মাতমের বিশাল বিশাল ঢেউ আছড়ে পড়ে। বিচার নিয়ে যায় রাজদরবারে। রাজদরবারে সবার একই কথা, কুমারী সম্রাট শিকার থেকে ফিরুক, বিচার একমাত্র সেই করতে পারে, তার হুকুম ছাড়া বিচার করা সম্ভব না। প্রজারা হতাশ হয়। হাজার হাজার কুমারী কন্যা ধর্ষিত হলো, হচ্ছে, অথচ সম্রাটের জন্য বসে থাকবে? সম্রাটের জন্য বিচার আটকে থাকবে, শাস্তি আটকে থাকবে, তাহলে বাকিদের কাজ কি? কুমারী সম্রাটের ওপর প্রজাদের কোনো ক্ষোভ নেই। তার দোষটা কোথায়? সে তো সবার দায়িত্ব বুঝিয়ে নিয়েছে। নিজ নিজ পদ থেকে কেউ কেউ যদি অবহেলা করে, তাহলে তো কুমারী সম্রাটের দায় নেই। এ দায় রাজদরবারের গুরুত্বপূর্ণ পদে থাকা নষ্ট মানুষদের। সম্রাটের পক্ষে সব কিছু জানা সম্ভব নয়, তাকে সব কিছু জানতে দেওয়া হয় না। যদি জানতে পারত তাহলে গুরুত্বপূর্ণ পদে থাকা দুর্নীতিবাজদের হত্যা করত। প্রজাদের স্বার্থ রক্ষায় কাউকে ছাড় দিতেন না। সম্রাটের চারপাশে থাকা মানুষগুলোই মূলত তথ্য লুকিয়ে রাখে। সবকিছু সম্রাটের কানে তোলে না। সবাই কুলুষিত হতে পারে, কিন্তু সম্রাট পারেন না। তিনি অনন্যা। প্রজারা তাদের খুব আগলে রাখে সম্রাটকে জানানোর জন্য। শিকারে বসে বসে সব খবরই পাচ্ছিলেন সম্রাট। যখন নিশ্চিত হলেন আর কেউ কুমারী নেই, তখনই ফিরলেন। লাখ লাখ প্রজা ভিড় করল। সবার বুকে হাহাকার, কান্না, শোক, বুক ফাটা কষ্ট চেপে বিচার চাইতে এসেছে। কুমারী সম্রাট বললেন, আমিও একজন মেয়ে। সম্ভ্রম হারিয়ে কি অসহ্য যন্ত্রণা হচ্ছে তা আমি বুঝি। বুঝি বলেই আপনারা আমাকে সম্রাট বানিয়েছেন, ভালোবাসা দিয়েছেন। যে পশুরা এই কাজ করেছে প্রত্যেককেই হত্যা করব, যেন আর কখনো কেউ সাহস দেখাতে না পারে। কাউকে ছাড় দেব না। পশুরা আপনাদের মেয়েকে ধর্ষণ করেনি, করেছে আমাকে। আপনাদের মেয়েকে ধর্ষণ করা মানে আমাকে ধর্ষণ করা। আমি কাউকে ছাড়ব না, পশুদের বিচার করবই। কথা শেষ করতে পারে না, কাঁদতে কাঁদতে ভেঙে পড়ে কুমারী সম্রাট। প্রজারা খুশি হয়, বুকে বল পায়, আশা পায়। কুমারী সম্রাট হুঙ্কার ছেড়ে তদন্তের নির্দেশ দিলেন। কেউ যদি বাদ পড়ে মেরেই ফেলব। রাজদরবারে সবাই কেঁপে উঠল হুঙ্কারে। 11 সদস্যের তদন্ত কমিটি। 11 সদস্যের তদন্ত কমিটি হলো। খেটে খুটে 100 জনকে দোষী সাব্যস্ত করেছে। প্রত্যেককেই শূলে চড়িয়ে হাতিতে পিষ্ট করে নির্মমভাবে হত্যা করতে দেখে মহাখুশি হয় প্রজারা। ন্যায় বিচার পেয়ে প্রজারা নাচতে থাকে, জয়ধ্বনি দিতে থাকে, জয় কুমারী সম্রাটের জয়, জয়, জয়। সিংহাসনে হেলান দিয়ে কুমারী সম্রাট জানতে চাইলেন সেই 100 জন কারা ছিল। ভয়ে বলবে না নির্ভয়ে বলবে? জানতে চাইল সম্রাট নির্ভয়ে বলতে বললে। উপদেষ্টা ও ব্যবসায়ীরা নির্ভয়ে বললেন, আমরা কুমারীদের ভোগ করার পর আমাদের চাকর বাকরদের কাছে তুলে দিলাম। তারা কুমারীদের বাসায় পৌঁছে না দিয়ে নিজেরাই ভোগ করতে লাগলো। কত বড় চরিত্রহীন দেখেছেন সম্রাট, কি সাহস ওদের! বলেছে কি, করেছে কি!
সেই চরিত্রহীন 100 জনকে হত্যা করা হয়েছে। উচিত বিচার করেছেন। আপনার মতো বিচারিক প্রজ্ঞা খুব কম শাসকের আছে। আপনার বিচার অনন্য, অতুলনীয়। কুমারী সম্রাট মুচকি মুচকি হাসে। অন্য রাজ্যগুলো কুমারী সম্রাটের প্রশংসায় পঞ্চমুখ। ঈর্ষান্বিত উন্নতি করেছে অবিশ্বাস্য। বিজ্ঞ মানুষেরা বলে, কিভাবে চলে এই রাজ্য, অদ্ভুত তো! গাধা, গরু, মহিষ, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, বাঘ, ভাল্লুক, সাপ, সিংহ, হাতি, কুমির, হরিণ, শিয়াল, ইঁদুর, বিড়াল, কুকুর একই ঘাটে জল খায়। একজন জানায়, কুমারী সম্রাটের মেধা ও প্রজ্ঞায় সব একাকার হয়ে গিয়েছে। সম্রাট যা বলে তাই করে। এদের মধ্যে কোনো পার্থক্য নেই। গাধাকে বাঘ হতে বললে বাঘ হয়, বাঘকে গাধা হতে বললে গাধা হয়, গরু, ছাগল, ভেড়া সবই হয়। কুমারী সম্রাটের নির্দেশে সবাই এক চরিত্র বা প্রয়োজনে ভিন্ন চরিত্র ধারণ করতে পেরে সবাই খুশি। প্রয়োজনে সাধু অসাধু চরিত্র বদলাতে পারছে বলেই তো এই রাজ্যের এত উন্নতি। সবই কুমারী সম্রাটের একার কৃতিত্ব। তার মেধা আর যোগ্যতার বলেই এ রাজ্য তরতর করে এগিয়ে যাচ্ছে। মহান কুমারী সম্রাট 1000 একর জায়গা জুড়ে ধর্ষিত কুমারীদের জন্য স্বর্গকুঞ্জ তৈরি করেন। সে স্বর্গকুঞ্জে কোনো কিছুর অভাব নেই, যেন পৃথিবীর বুকে একমাত্র স্বর্গকুঞ্জ। ধর্ষিত মেয়েরা মহা খুশি। সকাল, বিকেল, সন্ধ্যা সবসময় কুমারী সম্রাটের প্রশংসা করে। ওদের কোনো কিছুর অভাব নেই, কোনো কিছুর অভাব রাখেনি সম্রাট। প্রজারা মহা খুশি। তাদের সম্রাট মেয়ে বলেই প্রজাদের দুঃখ কষ্ট যন্ত্রণা বুঝেছে। দয়ালু, দরদি, মহান কুমারী সম্রাটের প্রশংসায় পঞ্চমুখ হয়ে প্রজারা সুখে শান্তিতে বসবাস করতে লাগল।